তত্ত্বাবধানে আছি, লিপ্টন বিশ্বাসের তত্ত্বাবধানে আছি।
না না, এই কথা না।
কোন চেয়ারম্যান?
কালাম চেয়ারম্যান, সাবেক ওই যে বিএনপি চেয়ারম্যান ছিল, হ্যাঁ, ওনার সঙ্গে আমার পরিচয় আছে। তো উনি মোটামুটি ওনার হিসেবে আমি আছি, হ্যাঁ।
আপনার নাম কি?
তো আমার নাম তপন, হ্যাঁ। আমি ডুমাইন, তো মধুখালী।
না? ইউনিয়ন, জেলা?
ফরিদপুর।
কি আপনি ওই ইউনিয়নের?
চেয়ারম্যান। হ্যাঁ।
আপনারা রাখছে কি এখানে?
কালা ওইখানে এসে থাকছি, কালাম বাড়ির তত্ত্বাবধানে আছি আর কি।
কোন কালাম? বিএনপির কালাম?
সাবেক বিএনপির যে ওনার বাড়ি কোথায় জানবো না, তবে উনি সাবেক বিএনপি চেয়ারম্যান ছিল আমি শুনছি, হ্যাঁ।
বাদুডিহি বাড়ি ওনার? কি বিএনপির? বিএনপির?
বিএনপির, হ্যাঁ।
ওনার নাম কি?
হ্যাঁ, কালাম, আবুল কালাম নাকি, আবুল কালাম।
আচ্ছা।
এই।
কোথায় রেখেছে আপনারা?
ওই যে ডাক্তার যে আসাদ আছে না, ওই আসাদের বাড়িতে আর কি আছি আমি।
ওই দিন রাত্রে ওরা আমাকে জোর করে ধরে নিয়ে গেল একটা মেঘুনি বাগানে। বাগানে আমার মুক্তিপণ আদায় করার পর আমার ছেড়ে দেওয়ার আগে আমাকে জোর করে আমার গলার উপর মোটামুটি দেশীয় অস্ত্র ধরে আমাকে বলল যে কালাম চেয়ারম্যান তোর যে এখানে শেল্টার দিয়েছে, তুই কালাম চেয়ারম্যান যে তোর শেল্টার আছে এই কথাটা তুই স্বীকার কর। হ্যাঁ, আমি বললাম না, শেল্টার আমার শেল্টার দেয় নাই। হ্যাঁ, তবুও হ্যাঁ, শেষ পর্যন্ত আমার জীবন বাঁচানোর তাগিদে ওরা আমার থেকে কালাম চেয়ারম্যান আমাকে শেল্টার দিয়েছে এই মর্মে একটা ভিডিও করে নেয়।